বাংলাদেশের জন্য শপিং করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কি কি শপিং করেছি। এই জুতাটা হচ্ছে আমার বড় ভাইয়ের জন্য কিনেছি। ও নাইকি ব্র্যান্ড খুবই পছন্দ করে, ওর পছন্দেই কেনা হয়েছে। আর এই দুইটা হচ্ছে আমার মামুনির জন্য, মামুনিও কালারফুল শু অনেক পছন্দ করে, উনার পছন্দেই কেনা হয়েছে। বাচ্চাদের জন্য চকলেট, বাবা মামুনির জন্য ওটস বার, বিভিন্ন রকমের বাদাম। এখন সব কিছুই কিন্তু একটু ওয়েট, মানে কতটুকু নিতে পারবো সেটা জানি না। তো এই সাবান, শ্যাম্পু এগুলো কিন্তু সব কিছুই ভারী ভারী। আর ওষুধ নিয়ে নিয়েছি। এই দেশের ভিটামিনগুলো আমি যতটুকু মনে করি হয়তো বাংলাদেশে পাওয়া যায় না। আর ভিটামিনগুলো কিন্তু অনেক ভালো, আমরা কিন্তু 12 মাসই ভিটামিন এখানে খাই। আর এই প্রেশার মেশিনটা হচ্ছে বাবা মামুনির জন্য, যদিও একটা আছে, তারপর একটা ব্যাকআপ নিয়ে নিলাম। আর এই গিফটগুলো হচ্ছে আমার প্রিয় কয়েকজন মানুষের জন্য, মানে আমার শ্বশুরবাড়ির মানুষদের জন্য খুবই চাই তাদের জন্য কিছু পাঠাতে, আসলে পাঠানো সম্ভব হয় না, কারণ হচ্ছে ওয়েটে হয় না বা কেউ নিতে চায় না, কেউ যায় না। তো অবশেষে ফাইনালি কিছু জিনিস কিনেছি, এখন দেখা যাক কতটুকু মানে লাগেজে দিতে পারি, কারণ ওয়েট অনেক বড় একটা ব্যাপার। তো আজকে আমাদের একজনের বাসায় দাওয়াত, মানে আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াত, তাই রান্নাবান্নার কোনো ঝামেলা নাই। তাই লাগেজ টাগেজ গোছানো নিয়ে আজকে একটু সময় কাটালাম। এগুলো সব কিছু মোটামুটি হাফ ডান করে তারপর আমরা ফ্রেন্ডের বাসায় চলে গেলাম। আর আমার ফ্রেন্ডের হাতের রান্না অনেক মজা, তার চেয়ে বড় কথা হচ্ছে ওর মাও আছে, আন্টি, আন্টির হাতের রান্না তো আরও অনেক মজা। তো কিছু আইটেম আমার ফ্রেন্ড করেছে, কিছু আইটেম আন্টি করেছে। আর খুবই লাকি আন্টির হাতের খাবার খেতে পারছি, কারণ আন্টিরাও বাংলাদেশে চলে যাচ্ছে। আপনারা যারা আমার ব্লগ দেখেন সবাই সানি ভাই আর সানজিদা আপুকে চিনেন, ওনারা আমাদের বিল্ডিংয়েই থাকে। আসলে আঙ্কেল আন্টি 10 মাস হয়েছে এখানে আছেন। আমার কাছে কখনোই মনে হয়নি আমার ফ্রেন্ডের বাবা মা ওনারা আমাকে এত আদর করেছেন, মানে আমি অলরেডি তাদেরকে মিস করতেছি। আন্টি এমন কিছু নাই যেটা মেয়েকে খাওয়িয়েছে, মেয়ে 10 মাস মেয়ের বাসায় ছিল, মেয়েকে নানা কিছু পিঠা টিঠা এটা সেটা বানিয়ে খাওয়াইছে, যেটাই খাক না কেন আমাকে ছাড়া ওরা কিছু খায়নি, সব কিছু আন্টি আমাকে পাঠিয়ে দিয়েছে। আর আঙ্কেলের কথা কি বলবো, প্রতিনিয়ত সাহিত্যকে যখন ডে কেয়ার থেকে নিয়ে আসতাম তখন আঙ্কেলও যেত সিমিকে নিয়ে আসতে, তখন আঙ্কেলের সাথে ডেইলি দেখা আর গল্প, মানে এত আন্তরিকতা আর ভালোবাসা আমি আসলে এই পরিবার থেকে পাই। আসলে দূর প্রবাসে নিজের দেশের সব আত্মীয় স্বজন রেখে আমরাই হচ্ছে আপনজন। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর কিছুটা সময় আজকে কাটালাম। যেহেতু এক বাসায় থাকি, বাসায় আসার কোনো টেনশন নাই। আঙ্কেল বারবার বলতেছে যে গল্প করো, পরে যেও। আর পরের দিন হচ্ছে যেহেতু ছুটির দিন, আপু কিন্তু অনেক ব্যস্ত থাকে, এত ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য এই আয়োজন করেছে। আর আন্টির কথা তো নাই বললাম, পুরো নাতিনির আর নাতির সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে ওনাদের দুজনের, এর মধ্যেই সব কিছু ম্যানেজ করে। আর সুন্দর সময়টা কিন্তু আসলে খুব তাড়াতাড়ি কেটে যায়।
এটা হচ্ছে আন্টি চিকেন মিটবল, এটারে আমি একটু বাটার চিকেন স্টাইলে রান্না করছি।
একটু দিলাম, হ্যাঁ।
শুদ্ধ কেমন কোনটা কি হইল সেটা বলো।
একটু না, দুই টুকরো
খাবার কেমন হইছে?
খাবার খুবই মজা হয়েছে।
ঠিক আছে মা।
এই যে চিকেন কোফতা আর বিফ তো ফাটাফাটি হয়েছে।
বিফ আম্মু রান্না
বিফ বানাইছে আন্টি, একদম A+।
A+।
Sanjida আপু হচ্ছে নিউ জেনারেশনের মানুষদের নিউ জেনারেশন স্টাইল রান্না।
সবই মজা, কাবাব সানজিদা কোনটা করছো?
আমি শুধু এটা এটা আর পোলাওটা, আর এগুলা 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 সব
আমরা এখন এই যে চাইনিজ মাইনিজ পারি, কিন্তু অত ইচ্ছা করে না।
সানি ভাইয়া, ক্যামেরা এখন আপনার সামনে, আপনি আপনার বউর রান্না নিয়ে কিছু বলেন।
না না ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই এতটুকু, আর বলবে না, এর বেশি লাইন বলে না।
কত কিছু বানায় বানায় খাওয়ায়, দুই লাইনে রান্না ভালো।
এটাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শেষ।
এই তো রান্না করতে সময় লাগলেও খাওয়া দাওয়া করে শেষ করতে কিন্তু সময় লাগে না। সবাই মজা করে খেয়ে তারপর আপুর হাতে ডেজার্ট খেতে খেতে জম্পেশ আড্ডা দিয়ে তারপর বাসায় চলে এলাম। আর এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে স্মরণীয় করে রাখলাম। ভালো থাকবেন সবাই। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।